এত আর্জেন্ট ডাকলি কেন বন্ধু কিছু কি বলবি আরে বন্ধু তোর সাথে কিছু কথা ছিল কি বলবি বল বন্ধু আমার আধা ঘন্টার ভিতরে তিন হাজার টাকা লাগবো আমার আইডিটা সেল দিয়ে দিব দেখ না কেউ নেয় কি না কেন রে আইডিটা বেচবি কেন কী হয়েছে তোর এত শখের আইডিটা ক্যান্সেল দিবি তোর হাতে তো বানানো আমার আধা ঘন্টার ভিতরে তিন হাজার টাকা লাগব আম্মু খুবই অসুস্থ এই জন্য এর লাইগে আইডিটা সেল দেওয়া লাগতেছে বন্ধু আমার কাছে তো কোনো টাকাই নাই একমাত্র এই আইডিটা ছাড়া তুই তুই দেখ না আইডিটা ফেসতে না তুই তো জানোস এই পৃথিবীতে আমার মা ছাড়া তো আর কেউ নাই এখন মারে তো ডাক্তার ওইখানে নিয়ে যাওয়াই লাগব কি করব গেম আইডি দিয়া যদি মাই না থাকে বন্ধু তোর মা অনেক ভালো সস্তা না আরে বন্ধু ওয়ালেটটা আমার বাবা নাই তো তোর তো আমার তো মা বাবা কেউ ঘরে বন্ধু তুই তো জানো পৃথিবীতে মা বাবা না থাকলে কি হয় বলতো আমার শুধু মাই তো বেঁচে আছে এখন যদি না ডাক্তার যেতে পারি কি হবে আমি নিজেও জানি না বন্ধু তোর বিকাশটা একটা তো একটু বন্ধু বিকাশে তো পাঁচ হাজার টাকা এসে টাকা কে দিছে তুই দিস বন্ধু আইডি কি তুই নিবি আইডি তো দাম তিন হাজার টাকা তার বেশি না তুই হাজার টাকা আমি আর টাকা করতে দিব তোরে বন্ধু তোর আইডিও দেওয়া লাগবে না টাকাও দেওয়া লাগবে না তুই একটা জিনিস দিবি আমারে তোর মা একটু মা বলে ডাকতে দিবি আমার তো মা বাবা কেউ নাই জীবনে অনেক বন্ধু দেখলাম তোর মতো বন্ধু কোথাও দেখি নাই রে যদি আমি সামনে পাইতাম বন্ধু জড়ায় তোর মতো বন্ধু পাওয়া সাত ভাগ করে বন্ধু আমার মা তো তোরই মা বন্ধু তোরে আমি মা বইলা ডাকতে দিব না কেন আমার মা আজকে দেখে তোরও মা বন্ধু মারে মারে নিয়ে ডাক্তারের ওখানে যা পৌঁছায় আমারে জানাস ঘরে বন্ধু জানাইব বন্ধু থাক তাহলে আমি আমরে নিয়ে এক্ষুনি ডাক্তারের ওখানে যাইতেছি হ দ্রুত যা বন্ধু হ বন্ধু যাইতাছি তুই ভালো থাক আমি গেলাম আর আমি গিয়া তোরে ফোন দিয়া জানাই